আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকে জানতে চাইছেন Binance থেকে কীভাবে ডলার ক্রয় করতে হয়, অথবা হচ্ছে আপনারা অনেকে এখন টেলিগ্রামে হচ্ছে স্টার বাই করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ডলারের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে ডলারগুলো কোথায় পাবেন? তো ডলারগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। চাইলে আপনার Binance থেকে কিনে আপনারা এক্সচেঞ্জারে ভরতে পারবেন। যদি ডলার বাই সেল করতে চান কম $১ থেকে শুরু করে ১-১.৫ হাজার, যদি আমাকে ট্রাস্টেড মনে করেন সেক্ষেত্রে হচ্ছে আমার কাছে সেল করতে পারবেন এবং কি Binance-এও আপনারা নিতে পারবেন। P2P হচ্ছে সবচেয়ে সেফ। তারপরে যদি আমাকে ট্রাস্টেড মনে করেন সেক্ষেত্রে আমার কাছ থেকে বাই সেল করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আচ্ছা, আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে Binance dollar buy করতে হয়। তারপর একবার একদম A to Z হচ্ছে ক্লিয়ার করে দিব। তারপর হচ্ছে Binance এ রিস্ক থাকে, যদি আপনার সঠিকভাবে না বোঝেন সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে চাইলে আমার কাছে সেল দিতে পারবেন। তো আমার কাছে কীভাবে সেল দিবেন? তো আমার একটা Telegram channel link video description বক্সে দেওয়া থাকবে এবং কি ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ডিরেক্টলি ওখান থেকে টেলিগ্রাম থেকে জয়েন, ওইখানে ডিরেক্টলি আমাদের এই Telegram channel join করবেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল। আরেকটা চ্যানেল আছে আইসি টেক প্রো। তো এখানে দেখবেন যে অর্ণা আইডি আছে, অবশ্যই এই আইডিতে যোগাযোগ করবেন যদি ডলার বাই সেল করতে চান, আমাকে ট্রাস্টেড মনে করেন। যদি না মনে করেন সেক্ষেত্রে P2P আছে বা অন্য যদি আপনার কাউকে ট্রাস্টেড থাকে সেক্ষেত্রে ওইখানে দিয়ে যেত। বাট অনেকে জানতে চাইছেন সেজন্য হচ্ছে আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। আচ্ছা, আমরা ডিরেক্টলি হচ্ছে এখন Binance এ চলে আসলাম। আসার পর এখন হচ্ছে আমরা এখান থেকে ডলারটা ক্রয় করব। তো ফার্স্ট হচ্ছে আমরা এখানে মাঝখানে যে ট্রেড অপশন আছে, ট্রেডে একটা ক্লিক দিই। তো অবশ্যই হচ্ছে আপনাদের Binance এ বাই সেল করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের Binance account create করে নিতে হবে এবং কি Binance-টাকে ভেরিফাই করে নিতে হবে। সিম্পল হচ্ছে আমরা এখানে P2P তে একটা ক্লিক করব। তো যেহেতু এখানে হচ্ছে আমরা বাই সেল করব, তো ফার্স্ট হচ্ছে আমি যেহেতু অনেকবার করছি সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে এরকম আসতেছে না। আপনাদের এখানে অনেকগুলো অ্যালাউ অপশন আসতে পারে, পারমিশন চাইতে পারে, তো সবগুলো পারমিশন দিয়ে নিবেন। দেন হচ্ছে এখানে হচ্ছে সেল আছে, বাই আছে। তো আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে যেহেতু আমরা বাই করব, আমরা হচ্ছে বাই একটা ক্লিক, এই বাইয়ের উপরে এটা থাকবে। থাকার পরে এখানে হচ্ছে আমরা কত অ্যামাউন্টের ডলার কিনবো এটা হচ্ছে আমাদেরকে আগে সিলেক্ট করতে হবে। এখানে ডিরেক্টলি কিন্তু এখানে আপনার সিলেক্ট করলে হবে না, এখানে লিমিটের অপশন আছে। সবাই কিন্তু 2-4 ডলার সেল করে না। তো আমাদেরকে কি করতে হবে, ফার্স্ট হচ্ছে আমরা যে এখানে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিব। তো আমি হচ্ছে এখান থেকে $20 মতো ডলার কিনবো। তো $20 মতো ধরেন যে আমি এখানে 2500 টাকার ডলার কিনবো। তো আমি এখানে 2500 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, তো আমি কত টাকার ডলারটা কিনতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে আমরা কত মিনিট মানে কত সময়ের ভিতরে হচ্ছে আমরা পেমেন্টটা চাচ্ছি, আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আমরা চাবো। তো আমরা সর্বোচ্চ এখানে হচ্ছে 15 মিনিট যে অপশনটা আছে আমরা হচ্ছে 15 তে একটা ক্লিক করে দিব। তো 15 তে ক্লিক করতে পর আমি পেমেন্টটা কিসে করব সেটা হচ্ছে একটু চেক দিবেন। তো আমি হচ্ছে bkash দিয়ে পেমেন্ট করব। তো আমি এখানে হচ্ছে যে bKash-এর যে অপশনটা আছে bKash-এ দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে bKash select করে দেন। হচ্ছে নিচে যে কনফার্মের অপশনটা আছে এখানে কনফার্মের অপশনে আমি একটা ক্লিক দিয়ে দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর হচ্ছে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা হচ্ছে যদি 2000 এখানে দেখেন লিমিট বলে দিছি কিন্তু। এখানে হচ্ছে আমরা যদি 2000 টাকা ডলার নেই ওনার কাছ থেকে সেক্ষেত্রে হচ্ছে উনি হচ্ছে আমাদেরকে 125 টাকা 95 পয়সা দিতে পারবে। বাট এটা কিন্তু 125 টাকা 95 পয়সায় পড়বে না, আরও কিন্তু এটা বেশি পরিমাণে পড়বে। কারণ আমাদের হচ্ছে ক্যাশ আউট ফি দিতে হবে। আচ্ছা, কারণ যেহেতু তারপর হচ্ছে এটাকে আপনার চেক দিবেন, দেন হচ্ছে চেক দিবেন কোনটা আপনার এখানে যে ট্রেড কত, মানে ট্রেড মানে হচ্ছে কতবার বাই সেল করছে বা কি পরিমাণ করছে এখানে আপনার চেক দিবেন। যেটা একটু বেশি পাবেন ওইটা দিবেন। তারপর আবার একটু মানে যেহেতু এখানে 3909টা ট্রেড করছে, তারপরে করছে 1100টা, এই করছে হচ্ছে 9165টা।
তো যেহেতু হচ্ছে এই তারপর হচ্ছে এখানে পার্সেন্টেজটা দিবেন, মানে এই যে 100% আছে এখানে, এই পার্সেন্টেজগুলো আপনার চেক দিবেন। আমি যেগুলো মার্ক করে দেখাচ্ছি এগুলো অবশ্যই চেক দিবেন। যাদেরগুলো 100% এবং কি ট্রেড এইগুলো মানে বেশি ইয়ে আছে ওইগুলো একটু চেক দিবেন আপনারা। তো যেহেতু আমি ফার্স্ট এটা হচ্ছে নিতে চাচ্ছি, যেহেতু 100% আছে এবং 3109 অনেকগুলো ট্রেড করছে। ফার্স্ট হচ্ছে আমি এখানে বাই একটা ক্লিক দিই। তো ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদের কি বলতেছে, আমরা হচ্ছে পেমেন্টটা হচ্ছে এখানে কি কি থেকে করতে হবে, bKashও করতে পারবো, নগদও। তো আমি bKash payment করে হচ্ছে bKash রাখলাম। রাখার পরে এখানে হচ্ছে আমাদের এখানে যে অপশনগুলো আছে এইগুলো হচ্ছে আপনি একটু এখানে মানে কন্ডিশনগুলো পড়ে নেবেন। তো আমি এখানে কন্ডিশনগুলো পড়তেছি, আগে পরে তারপর বুঝে অর্ডার করবেন, নগদ bKash agent number cash করবেন। আমাদেরকে হচ্ছে ক্যাশ আউটটা করতে হবে। নাম্বার খোলা থাকতে হবে, কল রিসিভ করতে না পারলে অর্ডার করবেন না। আপনি যে দয়া করে এখানে মানে এখানে যে কন্ডিশনগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে পড়ে নেবেন আরকি। আচ্ছা, আমি এখানে হচ্ছে প্লেস অ্যান্ড অর্ডারে এখন ক্লিক করব। তো আমি এখান থেকে হচ্ছে টোটাল ওদের কাছ থেকে হচ্ছে ২৫০০ টাকার হচ্ছে USDT কিনতেছি, যেটার বিনিময়ে হচ্ছে আমরা 19.78 USDT পাবো। তো প্লেস অ্যান্ড অর্ডারে আমি একটা ক্লিক দিই। তো এখানে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন এখানে। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে মেবি ফেস ভেরিফিকেশনটা চাচ্ছে এখানে। আমি হচ্ছে আমার এখানে ফেস ভেরিফিকেশনটা দিয়ে দিতেছি। তো অবশ্যই যারা হচ্ছে Binance-টা ইউজ করবেন অবশ্যই আপনাদের নিজের NID card দিয়ে ট্রাই করবেন। ও না হলেও বাসার যে কারো পরিচিত থাকলেও এরকম NID দিয়ে, কারণ হচ্ছে মানে Binance-গুলো কিনে নেবেন না। কারণ অনেক সময় হচ্ছে এরকম ফেস ভেরিফিকেশন চাবে, যখন দেখবেন যে আপনার ফেস ভেরিফিকেশনটা করতে পারতেছেন না, আপনার ডলার সহ সবকিছু মানে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখানে হচ্ছে আমার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিচ্ছি। তা ফেস ভেরিফিকেশনটা হয়ে যাওয়ার পর হচ্ছে ডিরেক্টলি আমার হচ্ছে এই পেজে নিয়ে আসছে। তো ওরা হচ্ছে আমাকে এখন এখানে হচ্ছে ওদের ডিটেইলসগুলো দিয়ে দিছে। তো আমাদেরকে অবশ্যই এখানে এগুলো একটু পড়ে নিবেন। এখানে হচ্ছে একটু ক্লিয়ার হয়ে নিবেন। তো নেওয়ার পর কি করবেন আপনার নিচে এখানে হচ্ছে আমাদেরকে দেখেন, এইখানে যে নাম্বারটা আছে এইটা হচ্ছে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। মানে এখানে যে নাম্বারটা দিছে তো এইটা আপনার ডিরেক্টলি হচ্ছে এখান থেকে হচ্ছে এটা কপি করে নিবেন। তো আমি এখান থেকে হচ্ছে কপি করে নিলাম। তারপর দেখি এখানে কি SMS পাঠাইছে এবং কি উনি এখানে নাম্বারটা কনফার্ম করে দিছে। তো আমরা এখন কি করব, এই নাম্বার হচ্ছে টাকাটা সেন্ড করব। তো আপনারা অবশ্যই এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে নিবেন। আমরা কি করব, bKash-এ চলে যাবো। তো অবশ্যই আপনাদের কত টাকা সেন্ড করতে হবে এখানে বলে দিয়েছি কিন্তু ২৫০০ টাকা। তো আমি হচ্ছে আমার bKash-এ চলে যাচ্ছি। অবশ্যই কিন্তু ক্যাশ আউট করতে হবে। যদি আপনার মানে Binance থেকে নিতে চান ওরা অবশ্যই মাস্ট বি ক্যাশ আউটের জন্য করে। হাতে গোনা মানে ১০০০ জনের মধ্যে হয়তো একজন পাওয়া যায় সেন্ড মানি। তো মাস্ট বি হচ্ছে ক্যাশ আউট করতে হবে আপনাদের। তো ক্যাশ আউটে ক্লিক করলাম এবং কি একবারে সেম ভাবে করবেন। দেখা যায় অনেক সময় ভুল করে আপনি ২৫০০ জায়গায় ২০০০ করলেন, এক্ষেত্রে ঝামেলা করবে, দেখবেন যে আপনার টাকা ২০০০ মাইর। তো আপনার কি করবেন এখানে P2P save, একদম সেফ। যদি আপনার সব রুলসগুলো জানেন সেক্ষেত্রে একদম সেফ। আর যদি মানে একটু মানে মানে একটু মানে আপনাদের বোঝায় মানে গাফলতি থাকে সেক্ষেত্রে হচ্ছে ধরা খেয়ে যাবেন। ধরেন যে আপনি এখানে ভুল করে ৳২০০০ সেন্ড করছেন, সেক্ষেত্রে দেখবেন যে কাস্টমার মানে বায়ার বলবে যে আমাকে ৳২০০০ দিছে, এটা হচ্ছে ৳২৫০০ পেমেন্ট। সেক্ষেত্রে হচ্ছে আপনার ৳২০০০ মাইর। ওইটা আপনি আর কোনোভাবে ব্যাক পাবেন না। অবশ্যই যে অ্যামাউন্টটা তো ওইটাই হচ্ছে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে ট্যাবে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে আমি ২৫০০ লিখে দিচ্ছি। তো ডলার কিন্তু ১০০ আমাদেরকে দেখেন এখানে আমাদের ৳৪৬ ফি কাটতেছে। আমাদের হচ্ছে ৳১২৬ র উপরেই পড়বে আরকি। যাই হোক, আমি এখান থেকে আমাদের যে নাম্বারটা আছে bKash-এর পিন নাম্বারটা সেটা হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর বাকি যে কাজগুলো আছে ওইগুলো হচ্ছে আমরা এখান থেকে কমপ্লিট করে নিব। তো আমি এখান থেকে কমপ্লিট করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে একটা এই পেজেরও একটা হচ্ছে আমি এখান থেকে অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর কী করবেন, আপনারা ডিরেক্টলি হচ্ছে Binance চলে যাবেন। চলে যাওয়ার পর অবশ্যই, অবশ্যই পেমেন্ট করার সাথে সাথে হচ্ছে আপনার এই যে পেমেন্ট যখন সাকসেসফুল হবে তখন হচ্ছে আপনার এখানে কী করবেন, এইটাই অবশ্যই আপনাদেরকে ক্লিক করতে হবে। পেমেন্ট করার ১ সেকেন্ডও সময় নেবেন না, সাথে সাথে এটা হচ্ছে সিলেক্ট করে দেবেন। তার মানে হচ্ছে এটা মানে হচ্ছে আপনি পেমেন্টটা যে সেন্ড করছেন সেটা হচ্ছে তার এইটা। এখন হচ্ছে আপনারা কি করবেন, এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে এখানে কি করবেন, এখানে হচ্ছে আপনার যে আপনার স্ক্রিনশটটা আছে, মানে এটা না দিলেও হয়, তো আপনারা একটু দিয়ে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে মানে বায়ার যে আছে ও একটু চেক দিয়ে তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা দেখি পেমেন্টটা আমাদেরকে কতক্ষণের ভিতরে আমাকে দিয়ে দেয়। তো একটু আমরা অপেক্ষা করি। এতটুকু কাজ করার পর আপনাদেরকে আর বেশি কিছু চাইবে না। মানে এতটুকুই কমপ্লিট। মানে এতটুকুর পর হচ্ছে পেমেন্টটা করে দিবে। তারপর হচ্ছে আপনারা যদি মানে একটু লেট করে সেক্ষেত্রে হচ্ছে SMS এ চেক দিবেন। মানে এতটুকুই কাজ। এখানে আর কোনো কাজ নাই। তারপর বাকি কি করবেন ওইগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো এটা করার পর একটু অপেক্ষা করার পর দেখেন এখানে এখানে কিন্তু আমাদেরকে ওরা কিন্তু দিয়ে দিয়েছে। দেখেন, ডিপোজিট your funding account, মানে আমাদেরকে ওই স্ক্রিনশটটা অনেক সময় দেখা যাচ্ছে বায়ার হচ্ছে আপনাকে আপনি যে পেমেন্টটা করছেন এটা একটা স্ক্রিনশট চাবে। তো স্ক্রিনশটটা দিবেন। দেন হচ্ছে যে আপনাদের একটু পরে দেখবেন সাথে সাথে কিন্তু আমাদেরকে এখানে বলছে ডিপোজিট your funding account 19.78 USDT, মানে আমাদের এটা হচ্ছে দিয়ে দিছে। তো আমরা এখন এটা ব্যাকে ক্লিক দিয়ে দিয়ে দেখি। দেখেন এই যে আমি আরেকটু আপনাদেরকে একটু ক্লিয়ার করি। দেখেন, আমি যখন ওটা নোটিফাই দিয়েছিলাম তারপর বলছে একটা পেমেন্ট প্রুফ দেন। তারপর আমি এখানে একটা স্ক্রিনশট দিয়েছিলাম যে bkash থেকে নিয়েছিলাম। অবশ্যই আমি যেই বা কন্ডিশনগুলো বললাম ওই কন্ডিশনগুলো আপনারা হচ্ছে মেনে চলবেন। সেক্ষেত্রে হচ্ছে মানে ধান্দাবাজির আওতায় পড়বেন না। তারপর স্ক্রিনশট দেওয়ার পর সাথে সাথে হচ্ছে আমাকে ইয়ে দিয়ে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে আমাদের হোমে নিয়ে যাই, আচ্ছা ব্যাকে চলে যাই এখান থেকে। দেখেন আমাদের এখানে কিন্তু USDT চলে আসছে। আমাদের ফান্ডিং অ্যাকাউন্টে যদি আমরা চেক দেই, আচ্ছা আমার এখানে আরও ডলার ছিল, তো সেজন্য হচ্ছে এখানে আমাকে $20ই দেখাচ্ছে আরকি। $1 ছিল আমার এখানে। আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু এখান থেকে ওরা কিন্তু পেমেন্টটা করে দিছে। তো এইভাবে হচ্ছে আপনার ডলারটা নিয়ে নিবেন। আর যদি কারো ডলার প্রয়োজন পড়ে Binance হোক বা যেকোনো ওয়ালেট বা এক্সচেঞ্জার যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে থেকে আপনার কিন্তু ইজিলি যেকোনো ধরনের ডলার বাই সেল করতে পারবেন। যেকোনো ধরনের ডলার হচ্ছে আমাদের থেকে কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন এবং কি একদম স্বল্প রেটে সবচেয়ে কম দামে মোটামুটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা। যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন দ্রুত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।